আমরা ভারতীয়রা তো বলি বাংলাদেশ খুবই ছোট একটা দেশ, বাংলাদেশের কাছে কোনো ধরনের পারমাণবিক শক্তি নেই, কিন্তু আমাদের ভারতের কাছে রয়েছে। আমরা তিরিশ মিনিটে বাংলাদেশকে দখল করে নেব। আসলে কি এটা সম্ভব? না, এটা কখনোই সম্ভব না। এখন হয়তো একদল আমাকে প্রশ্ন করছেন যে কেন সম্ভব না। ইয়েস গাইস, আজকে আপনারা এটাই দেখতে পারবেন যে কেন বাংলাদেশকে দখল করা সম্ভব নয়। রিসেন্টলি ভারত এবং বাংলাদেশ সীমান্তে বিএসএফ এবং বিজিবির অনেক ধরনের সমস্যা যাচ্ছে, এটা কিন্তু আপনারা কমে সবাই জানেন। সোশ্যাল মিডিয়াতে কিন্তু একটা পিকচার খুবই বেশি ভাইরাল, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিকচারটা। আর এই পিকচারটা কিসের? এখানে কেন বিজিবির সঙ্গে বাংলাদেশের একজন সাধারণ নাগরিক বসে আছে? বিস্তারিত আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশকে কেন দখল করা কখনই সম্ভব নয়। হোক বাংলাদেশ ছোট, ভারতের থেকেও ছোট, বাট বাংলাদেশকে দখল করা আদৌ সম্ভব নয় কেন, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর গাইস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করতে যাচ্ছি সেটা কালবেলা নিউজ ইউটিউব চ্যানেল থেকে না একটা ভিডিও, আর এটা বাংলাদেশ খুবই পপুলার একটা নিউজ মিডিয়া। তাহলে গাইস চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ বিষয়টাকে দেখে আসি এবং শুনে আসি। Let's start it.
দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। প্রিয় মাতৃভূমির এক চুল মাটিও কাউকে ছুঁতে দেয়া হবে না। এই বাংলা আমার অহংকার। নিজের সেই অহংকারের অস্তিত্ব ধরে রাখতে আগে পিছে না ভেবে বিজিবির সাথে নেমে পড়েন এক কৃষক। হাতে একটা কাস্তে, পরনে লুঙ্গি, কিছুটা নিচু হয়ে বসে আছেন তীক্ষ্ণ রক্তচক্ষু ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর দিকে, যেন বাংলাদেশ নামের প্রিয় মায়ের দিকে চোখ তুলে তাকালেই সব শেষ করে ফেলবে সে। মাতৃভূমির প্রতি এত প্রেম, এত ভালোবাসা ভরা তার এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। রীতিমতো হিরো বনে গেছেন তিনি। কেউ ক্যাপশনে লিখছেন, মাতৃভূমি না হয় মৃত্যু। আবার উপদেষ্টা আসিফ মাহমুদ ছবিটি শেয়ার করে লিখেছেন, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। চব্বিশ পরবর্তী বাংলাদেশকে আর কেউ গোলামের জিঞ্জিরে বন্দি করতে পারবে না।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বিজিবি ও বিএসএফ এর মধ্যে কয়েকদিন ধরেই উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে ওই সীমান্তে দুই দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। উভয় পক্ষই সীমান্তে বর্তমান সতর্ক অবস্থায় রয়েছে।
জানা গেছে, আন্তর্জাতিক সীমান্ত পিলার এলাকায় কয়েক মাস আগে সীমান্তের নোম্যান্স ল্যান্ড থেকে পঞ্চাশ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত একটি কাঁচা রাস্তা নির্মাণ করে। সেই রাস্তার পাশে পুনরায় কাঁটাতারের বেড়া নির্মাণ করার সময় তৈরি হয় এই উত্তেজনা।
আমি আবারও একটা কথা না বলে পারছি না, আন্তর্জাতিক আইন কেন লঙ্ঘন করছে বিএসএফ? মানে এগুলো কি? এগুলো তো উস্কানি দিচ্ছে দুই দেশের মধ্যে, এটা তো উস্কানিমূলক একটা কর্মকাণ্ড। এই বিষয়টা আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
নিজেদের মাতৃভূমিকে রক্ষায় বিজিবির সাথে ক্ষোভ জানিয়েছেন স্থানীয় বাংলাদেশি বসবাসকারীরাও। বিজিবির সঙ্গে দিনব্যাপী অবস্থান করতে দেখা গেছে। একইভাবে ভারতীয় নাগরিকদেরও বিএসএফ এর সঙ্গে অবস্থান নিতে দেখা যায়। একে কেন্দ্র করে এই সীমান্ত সংলগ্ন দুই দেশের স্থানীয়রা পাল্টাপাল্টি স্লোগানও দেয়। মঙ্গলবার সকাল থেকে সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয় এবং বিজিবির সেক্টর কমান্ডার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করলে বিজিবির পক্ষ থেকে বাধা দেয়া হয়। এরপর সোমবার ও মঙ্গলবার উভয় পক্ষের মধ্যে পতাকা বৈঠক হলেও কোনো সমাধান আসেনি। তবে পরিস্থিতি এখন শান্ত রয়েছে। দুই দেশের বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। অমিত হাসান রবিন, কালবেলা।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। আর যে কৃষকটার ছবিটা আপনারা দেখলেন, তার কথা আমি কি বলবো, তারা দেশকে কতটা ভালোবাসে এই ছবিটা না দেখলে, মানে এই ভিডিওটা না দেখলে আমি বুঝতে পারতাম না। বিএসএফ এর বন্দুকের সামনে সাধারণত ছোট একটা কস্তি নিয়ে বসে আছে, একই বলে দেশপ্রেমিক মানুষ। আর এই জন্যই বাংলাদেশকে উনিশশো একাত্তর সালে পাকিস্তান দখল করতে পারেনি, আর বর্তমানে ভারত চাইলেও পারবে না। দুই দেশেই ব্যাপক ক্ষতি হবে, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু দখল করা অতটা সহজ হবে না, কারণ তারা তাদের দেশের জন্য কি করতে পারে আপনারা তো দেখতেই পেলেন। আমি ব্যক্তিগতভাবে তাকে একটা স্যালুট জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা বিষয় আমি বলছি, ব্যক্তিগতভাবে আমি চাই দুই দেশের মধ্যে সম্পর্ক মিউচুয়াল থাকুক, ভালো থাকুক। যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে সাধারণ মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে। যাদের কোটি কোটি টাকা আছে তারা কিন্তু বিদেশে চলে যেতে পারবে, কিন্তু আমার মতো মধ্যবিত্ত মানুষরা, সাধারণ মানুষরা, তাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। ব্যক্তিগতভাবে আমার কাছে যে বিষয়টা সেটা হচ্ছে এরকম উস্কানিমূলক কাজ বিএসএফ এখনই বন্ধ করুক, আর এরকম উস্কানিমূলক কাজ যাতে বিএসএফ আর কখনো না করে এটাই আমি প্রত্যাশা করি। তাহলে যাক, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.